টমেটো সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এখন লাউগুলা দিয়ে দিব। এই যে লাউটা দিয়ে রাখছি, এটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন একটু পানি দিব, দিয়ে রেখে দিব।
করলা ভাজি ভালো হয়েছে।
কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম Rokeya's Diary থেকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে। তো আজকে আমি রান্না করব এই যে লাউ, কচি লাউ দেখেন কাইটা ধুয়ে নিছি। আর এখানে যে মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব। তাই মুরগির মাংস কাইটা ধুয়ে নিছি। এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি, আর এখানে আমি সব ধরনের গরম মশলা একসাথে বাইটা নিছি পাটাতে। আর এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ। তো চলেন তরকারি বসায় দিই। তো কড়াইটা বসায় দিছি আমি, গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু মুরগির মাংস দিয়ে রান্না করব, তেলটা একটু বেশি পরিমাণ লাগবে। মশলা যেহেতু আমার বাটা আছে, তাই আমি পেঁয়াজ কুচিটা আগে দিয়ে দিব। বিসমিল্লাহ। পেঁয়াজটা আগে ব্রাউন কালার করে ভাইজা নিই, তারপর এক এক করে সব মশলা দিব। মুরগির মাংসটা দিয়ে দিই, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এটার সাথে একটু ভাইজা নিব, কারণ পোলট্রি মুরগির মধ্যে একটু হালকা পানি থাকে, এটা একটু টানাবো, ভাজাও হবে, পানিটা বেরোয় যাবে। সাথে আমি গরম মশলাটা দিয়ে দিব। এখানে বাটা মশলাটা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। গরম মশলাটা বাটা দিলে সেন্টটা খুব সুন্দর আসে, যেটা গোটা দিলে এত সুন্দর সেন্ট বের হয় না। এটা একটু ভাজা হোক, তারপর আমি মশলাটা দিব। বাটিতে পানি নিচ্ছি, এটাতে আমি সব ধরনের মশলা একসাথে করে পানিতে গলায় নেব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ধরনের মশলা আমি একসাথে পানিতে মিশাই নেব। মুরগির মাংসে পানিটা ছেড়ে দিচ্ছে, তেল বেরিয়ে আসছে, তার মানে এখন মাংসে আর পানি নেই। তো এখন মশলাটা দিয়ে দিব। এই পানিতেই মাংসটাকে আমি কষাই নেব।
লবণটা দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব। লাউয়ের আগে দিয়ে দিলাম, টমেটোটা সিদ্ধ হোক। মাংসের সাথে সাথে টমেটোটা সিদ্ধ হয়ে গেলে ভালো। লাউটা করছি, লাউ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো টমেটোটা সিদ্ধ হোক, তারপর লাউটা দিয়ে দেবো। টমেটো কতটুকু কষানো হলো, টমেটো আর মুরগির মাংস দুইটাই সুন্দরভাবে হয়ে গেছে। মাংস সিদ্ধ হয়ে গেছে, এই যে টমেটো সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এখন লাউগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। লাউটা একটু কষানো হোক, তারপর ঝোলের পানি দিয়ে দিব। এখন একটু পানি দিব, দিয়ে ঢেকে দিব। লাউয়ের পানি ছাড়ছে অবশ্য, অল্পই লাগবে, ঝোলের পানি বেশি একটা লাগবে না। মানে পানি দিব। তরকারি কতটুকু হলো দেখি, খুব সুন্দর একটা কালার আসছে। টমেটো, লাউ, মুরগির মাংস সব একাকার হয়ে গেছে, সব একসাথে মিশে খুব সুন্দর একটা কালার আসছে, সেন্টটাও ভালো আসছে। এখন ধনে পাতা দিব, ধনে পাতা দিয়ে নামাবো। লাউ সিদ্ধ হয়েছে কিনা? হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তা কেটে রাখছিলাম, এটা এখন দিয়ে দিব। অল্প করে দিব, বেশি না। পরের জন্য কি কি রান্না করলাম চলেন দেখাই। এই যে এখানে প্রথমেই ভাত রান্না করেছি, উস্তাবাজি করেছি, এখানে করেছি ডাল, ঘন ডাল ধনিয়া পাতা দিয়ে রান্না করেছি। এখানে করেছি মুরগি দিয়ে লাউয়ের তরকারি, দিয়ে টমেটো দিয়ে কই মাছের তরকারি। এই হলো আজকে দুপুরের রান্না। তো রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। তো দুপুরে খাওয়া শুরু করলাম। করলা ভাজি ভালো হয়েছে। তো এখন দেখবো লাউ আর মুরগির মাংস কেমন হয়েছে। দেখি লাউ তরকারি খেয়ে কেমন হলো হয়েছে।
করলা ভাজিও ভালো হয়েছে, লাউ তরকারিও মজা হয়েছে, করলাও ভালো হয়েছে, লাউ তরকারিও মজা হয়েছে। এখন ডাল নিয়েছি, ডালটা দেখতে কত সুন্দর ইয়ামি হয়েছে দেখুন, খেতেও মজা, খুবই মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rokeya's Diary র সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।